তে চলুন আজকে আমি আপনাদের রিং চেক করে দেখাবো যে রিংটা সঠিক আছে কিনা, সেটা আমরা কিভাবে চেক করব এবং চেক করার যে একটা নিয়ম আছে সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো এখানে যে রিংগুলো দেখতে পাচ্ছেন এই রিংটা আমি আজকে চেক দেব। এই রিংটার সাইজ হচ্ছে আপনার পনেরো বাই নয়। তো দেখুন এখানে যে রিংয়ের সাইজটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন পনেরো এদিকে ঠিক আছে এবং অপর পাশটা কিন্তু আমাদের নয় ইঞ্চি হবার কথা। তো সেই ক্ষেত্রে দেখুন এই সাইডটা কিন্তু নয় ইঞ্চি আছে, তো দুই পাশটা সঠিক। তো এখন যদি আমরা এই রিংয়ের ডাইকোনাটা ধরি তাহলে দেখুন এখানে খুব ভালোভাবে খেয়াল করুন, ইঞ্চিতে যদি দেখেন সতেরো আর মিলিতে যদি দেখেন চারশো পঁয়ত্রিশ। তো এই পাশটা যখন আমরা দেখব তখন দেখুন ইঞ্চিতে যদি দেখেন তাহলে কিন্তু দেখুন সতেরোর একটু কম আছে, এটা ভালোভাবে ধরে দেখুন সতেরোর কিন্তু একটু কম আছে আর মিলিতে দেখুন আপনার তিরিশ। তাহলে এই রিংটা কিন্তু আপনার ডাইকোনা পাঁচ মিলি ডাইকোনা আছে। তো পাঁচ মিলি তিন মিলি এটা বিষয় না, যেহেতু হাতে কাজ করা হয়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন রিংগুলো সঠিক বানানোর, তাহলে আপনারা যে কলমগুলো বাঁধবেন সেই কলমগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাবে। কলমের সৌন্দর্যই হচ্ছে রিং বানানোর ভেতরে। তো রিং যদি আপনার সঠিক থাকে তাহলে কিন্তু আপনি কলমও সঠিকভাবে বানতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং এই ভিডিও থেকে যদি আপনারা কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল আইকন অন করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।